বন্যার জলে কালভার্ট ভেঙে যাওয়ার পর পারাপারের জন্য এখন দুটি গাছ একমাত্র ভরসা কয়েক পরিবারের লোকজনদের। গত কিছুদিন আগের বন্যায় গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার গোকুল সর্দার পাড়ায় বেশ কয়েকটি পরিবারের লোকজনদের যাতায়াতের জন্য একমাত্র ছোট্ট কালভার্ট ভেঙে ভাসিয়ে নিয়ে গেছে। পরে পাড়ার মানুষ যাতায়াতের জন্য তড়িঘড়ি দুটি গাছ ফেলে তার উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হচ্ছে। বর্তমানে এই জায়গাটি একটি মরণ ফাঁদে পরিণত হয়ে আছে। ভুক্তভোগীরা পাড়ার মানুষ স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিকে বিষয়টি জানানোর পরেও সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। স্থানীয়রা জানিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে চরম সমস্যার মধ্য দিয়ে তাদের রাস্তা পারাপার হতে হচ্ছে। বিশেষ করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এই সমস্যার কারণে স্কুলে যেতেও ভয় পাচ্ছে। তাই এলাকাবাসী রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন, খুব শীঘ্রই যেন তাদের যাতায়াতের জন্য একটি কালভার্ট নির্মাণের ব্যবস্থা করে দেওয়া হয়।
তো দেখো না বৃষ্টি আইছে, সব উড়াই লয়ে আছে, আমরা আত্মারি না, বাইক নিতারি না, গাড়ি নিতারি না, কিছু নিতারি না, বাইক তো যখন লাগবো।
ও, এখানে কি আগে কালভার আছিল?
হুম।
একটু ওই ঢুকাল ফার আসলো আর কি, বস কালপার চাইতে আছে আর কি আমরা।
কয়েকবার আমরা দরখাস্ত দিছি, এটা আর হইতে আসে না।
কবে ভাঙছে যে এটা?
এটা ওই যে বড় বৃষ্টি রয়েছে আর।
কত তারিখ জানে ডল রইল মনে হয় না।
তো এখানে আপনারা কয় পরিবার আছেন?
আমরা তিন পরিবার।
এই এলাকাটার নাম কিটা?
গৌর সর্দার ভাড়া
কোন পঞ্চায়েতের?
কাঞ্চনমালা পঞ্চায়েত।
আচ্ছা, এখন কি চাইতেছেন এই বিষয়টা?
আমরা চাইতেছি একটা বস কালভার, আমরা বাগানের কুয়াশা আনতারি না, এগোতারি না, আমরা তো এটা বস কালভারের দরকার।
তো চলতে একটু অসুবিধা হয়,
আমরা সাইকেল দেওয়া কুয়াশানো লাগে, কুয়াশা আনতারি না, কিচ্ছু আনতারি না, আমরা তো যাও না, আমরা আমরা তো তিনটা বাড়ি একখানো থাউন লাগে, যাওন লাগে আউন লাগে, আমরা যাইতারি না আইতারি না।
একসময় বিপদ এলো।